আসসালামু আলাইকুম। হোয়াটসঅ্যাপের নতুন চমৎকার আপডেট দেখাবো। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি দেখাবো হোয়াটসঅ্যাপের নতুন চমৎকার আপডেট। চলুন তাহলে ফুল ভিডিওটি শুরু করি। প্রথমে আপনাদের মোবাইল থেকে এই যে হোয়াটসঅ্যাপ আছে, এই হোয়াটসঅ্যাপে ক্লিক করবেন। ক্লিক করলে আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। এখানে নিচে দেখেন আপডেট লেখা, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এরপর এখানে দেখেন ক্যামেরা এবং প্লাস অপশন দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। এখান থেকে আপনাদের যে কোনো একটা ছবি সিলেক্ট করবেন। তা আমি এই ছবিটা সিলেক্ট করব বা সিলেক্ট করলাম। ওকে, সিলেক্ট করার পর আপনাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হবে। উপরে আপনারা দেখতে পারবেন, এই যে দেখেন উপরে এখানে মিউজিক অপশন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন মিউজিক অ্যাড করতে পারেন। এখানে যদি ক্লিক করেন শুনতে পারবেন, এখানে শুনেও কিন্তু আপনি মিউজিক অ্যাড করতে পারেন, অথবা উপরে যে সার্চ অপশন, এখানে সার্চ দিয়ে মিউজিক অ্যাড করতে পারেন। তা আমি এখানে সার্চ দিচ্ছি, মনে করেন ঈদ মোবারক, বা আমি একটা দিলাম। আচ্ছা, আমি চাচ্ছি যে এই গানটা আমি সেট করব, তো এই তীর চিহ্নতে ক্লিক করব। করার পর এখান থেকে আপনারা চাইলে যেখানে প্রয়োজন সেটা মাঝখানে রেখে এরপর দেখেন ডান অপশন, ডান অপশনেতে ক্লিক করবেন। তা ক্লিক করার পর এখানে কিন্তু আপনাদের গানটি সেট হয়ে যাবে এবং এটা ভিডিও আকারে। তা এখানে নিচে স্ট্যাটাস অপশন রয়েছে, এই যে এখানে ক্লিক করবেন। এরপর সেন্ডে ক্লিক করবেন। যদি সেন্ডে ক্লিক করেন, এটা কিন্তু দেখেন বন্ধুরা আমার সেন্ড হচ্ছে। এই যে দেখেন স্ট্যাটাসটি আমার সেন্ড হয়ে যাচ্ছে। একটু ওয়েট করেন, এই যে উপরে প্রসেসিং চলতে, এই যে দেখেন বন্ধুরা আমার কিন্তু স্ট্যাটাসটি সেন্ড হয়ে গেছে। আমরা যদি এখানে ক্লিক করি, এটা কিন্তু গানটা বাজতেছে, ঠিক আছে, এবং আমার ছবিটা দেখাচ্ছে। এখানে দেখতে পারবেন আপনাদের কতজন এই স্ট্যাটাসটি দেখছে সেটা দেখতে পারবেন, এবং অন্যরা প্লে করলে এরকম মিউজিকটা বাজবে এবং ছবিটা দেখতে পারবেন। এটা কিন্তু অসাধারণ আপডেট। সবাই ভালো থাকবেন।